Welcome to my channel Prohoron. Subscribe now. বিপদে ঘেরা যে কোনো প্রাণীর জন্য একটি খড়ও তার সমর্থন। তবে খুব কম লোকই জানেন যে প্রাচীন ধর্মীয় গ্রন্থে দেওয়া শিক্ষাগুলিকে অবলম্বন করেও খারাপ দিন থেকে বেরিয়ে আসা যায়। তো আসুন জেনে নেওয়া যাক ভাগ্য উজ্জ্বল করার কিছু সহজ উপায়। তো ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম পয়েন্ট, যদি আপনার জীবনে অনেক সমস্যা আসে তাহলে প্রতিদিন সন্ধ্যায় আপনার বাড়ির রান্নাঘরে যেখানে জল সরবরাহ রয়েছে তার পাশে একটি প্রদীপ জ্বালানো উচিত। এটি আপনার বাড়িতে নেতিবাচকতা প্রবেশ করতে বাধা দেবে। এছাড়াও যদি রাহু এবং শনি আপনাকে ব্যথা দেয় তবে তাও চলে যায়। পরের পয়েন্ট, আপনি যদি আপনার ব্যবসায় ক্ষতির সম্মুখীন হন বা আপনি ব্যবসায় সাফল্য পেতে চান তবে প্রতিদিন সকালে দাঁত ব্রাশ করার পরে দুটি তুলসী পাতা খান এবং প্রতি বুধবার ভগবান গণেশের দর্শন করুন। কেরিয়ারে উন্নতির জন্য মধ্যমা আঙুলে একটি লোহার আংটি পরুন। প্রতি শনিবার গরিবদের কয়েন দান করুন। পরের পয়েন্ট, সূর্য প্রকৃতির সবচেয়ে বড় দেবতা। এমন পরিস্থিতিতে আপনার ভাগ্যের উন্নতির জন্য আপনি সূর্যদেবের উপাসনা করুন এবং প্রতিদিন স্নান করার পরে সূর্যদেবকে জল অর্পণ করুন। এতে আপনার ভাগ্যের উন্নতি হবে। সূর্যদেবকে জল অর্পণ কীভাবে করতে হয় এটা নিয়ে সম্পূর্ণ ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে, চাইলে ওটাও দেখে আসতে পারেন। পরের পয়েন্ট, টাকা গুনে ঘুমালে আর্থিক সুবিধা পাবেন। ঘরে দশ টাকার নোটের বান্ডিল রাখুন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই নোটগুলো গুনতে হবে। টাকা গুনে ঘুমানো অত্যন্ত শুভ। এমনটা বিশ্বাস করা হয় যে এই প্রতিকার করলে আপনি আর্থিক সুবিধা পাবেন। পরের পয়েন্ট, বাজার থেকে একটি বড় কালো সুতির সুতো কিনুন। এরপরে আপনার বয়স অনুসারে এটিতে গিঁট বেঁধে নিন। এরপর তুলসীর রস নিয়ে প্রতিটি গিঁটে লাগান। এর সাথে হলুদ সিঁদুরও লাগান। এরপরে এই সুতোটি আপনার ডান হাতের বাহুতে বেঁধে দিন। একুশ দিন বাঁধার পর আপনি পার্থক্য লক্ষ্য করবেন। পরের পয়েন্ট, আপনি যদি দুর্ভাগ্য থেকে পরিত্রাণ পেতে চান তাহলে প্রতিদিন আপনার ছাদে একটি মাটির পাত্রে পাখিদের জন্য খাবার এবং জলের ব্যবস্থা করা উচিত। এটি ধীরে ধীরে আপনার সমস্যা এবং আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিবর্তিত হতে থাকে। এর পাশাপাশি আপনার বাড়ির বাইরে পশু পাখিদের জন্য জলের ব্যবস্থাও করতে হবে। এটি আপনার ভাগ্যকে জাগিয়ে তোলে। সেই সঙ্গে এটাও মাথায় রাখতে হবে যে যেখানে শস্য ও জল রাখা হয় সেখানে যেন সঠিক পরিচ্ছন্নতা থাকে।
পরের পয়েন্ট, খাবার সবসময় পূর্ব দিকে মুখ করে খেতে হবে। জুতো এবং চপ্পল পরে খাবার খাওয়া একদমই উচিত নয়। সপ্তাহে একবার ঘরে গঙ্গা জল ছিটাতে হবে। পুজোর ঘরে কখনোই শুকনো ফুল রাখা যাবে না। প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। এগুলো করলে আপনার ভাগ্য বৃদ্ধি পাবে এবং আপনার শত্রুরা পরাজিত হবে। আপনার সমস্ত আটকে থাকা কাজ একে একে সম্পন্ন হবে। পরের পয়েন্ট, আপনি যদি সোমবার গুরুত্বপূর্ণ কাজে বাইরে যাচ্ছেন তবে বের হওয়ার আগে আয়নায় নিজের মুখ দেখুন, এতে অবশ্যই আপনার কাজ সম্পন্ন হবে। পরের পয়েন্ট, আপনি যদি আপনার কাজে বাধার সম্মুখীন হন তাহলে প্রতি মঙ্গল ও শনিবার একটি দাঁটাযুক্ত পান এবং লাড্ডু হনুমানজিকে নিবেদন করা উচিত। এই প্রতিকারটি ক্রমাগত সাত শনিবার বা সাত মঙ্গলবার করতে হবে। এটি বিশ্বাস করা হয় যে এতে আপনার সবচেয়ে বড় সমস্যাগুলিরও অবসান ঘটায়। খেয়াল রাখতে হবে পান যেন একেবারে নিখুঁত থাকে, অর্থাৎ কোথাও যেন কোনো কাটা বা ছেঁড়া না থাকে। পরের পয়েন্ট, ঘরে স্থাপিত দেবদেবীকে প্রতিদিন তাজা ফুল দিয়ে সাজাতে হবে। বাড়িতে স্থাপিত দেবদেবীকে ফুল ইত্যাদি অর্পণ করলে তারা খুশি হন এবং ভক্তের সৌভাগ্য বয়ে আনেন। পরের পয়েন্ট, যখনই আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে বাড়ি থেকে বের হন তখন আপনার পিতামাতা এবং বাড়ির বড়দের পা স্পর্শ করুন এবং তাদের আশীর্বাদ নিন। পিতামাতাকে সমক্ষ দেবতা হিসেবে বিবেচনা করা হয়। এটি করলে সমস্ত বিপরীত গ্রহগুলি অনুকূল হয়ে যায় এবং শুভ ফল প্রদান করে। পরের পয়েন্ট, প্রতিদিন সকালে আপনার বাসস্থানে ঝাড়ু ও পোছা লাগান। সন্ধ্যায় ঘর ঝাড়ু দেবেন না, এতে করে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং আর্থিক ক্ষতির সম্মুখীনও হতে পারেন। পরের পয়েন্ট, যদি আপনি আপনার আর্থিক জীবনে অসুবিধার সম্মুখীন হন তাহলে শুক্রবার আপনার সাদা জিনিস যেমন দুধ, দই, চাল, চিনি, ময়দা, ঘি, মিছরি, সাদা কাপড়, ক্ষীর ইত্যাদি দান করা উচিত। এই সমাধানটি আপনার আর্থিক জীবনকে শক্তিশালী করতে সহায়ক করবে। পরের পয়েন্ট, ঘরে সঞ্চয় ও উন্নতি না থাকলে এর জন্য আপনার ঘর থেকে আবর্জনা এবং অকেজো জিনিসপত্র সরিয়ে রাখতে হবে। এটি করলে আপনার ঘরে উন্নতি হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। পরের পয়েন্ট, কোনো নারীকে অপমান বা অবজ্ঞা করবেন না। কোনো আত্মীয়ের জমি, সম্পত্তি বা টাকা আত্মসাৎ করবেন না। লোভ না করে পিতামাতার সেবা করুন। ভুলবশত যদি কোনো নারীকে অপমান করে থাকেন তাহলে হাত জোর করে ক্ষমা চাইতে ভুলবেন না। প্রতিদিন সকালে স্নান করার পর গায়ত্রী মন্ত্র জপ করুন। এই প্রতিকারগুলো মেনে চললে আপনার সৌভাগ্য অবশ্যই আপনাকে সাহায্য করবে।
পরের পয়েন্ট, আপনার দুর্ভাগ্য আনার জন্য জামা কাপড়ও দায়ী। আপনার পরিষ্কার কাপড় থাকলেও যদি আপনি নোংরা পোশাক পরেন বা আপনি যদি প্রতিদিনের পুজোয় গাঢ় নীল বা কালো রঙের কাপড় পরেন বা আপনি দাতব্য কাজে খুব হালকা ধরনের কাপড় দান করেন, তাহলে আপনার সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হবে। পরের পয়েন্ট, প্রতিদিন সকালে খাবার রান্না করার সময় গরুর জন্য প্রথম রুটি বের করুন এবং সন্ধ্যায় খাবার রান্না করার সময় কুকুরের জন্য শেষ রুটিটি বের করুন। এরপর গরু এবং কুকুরকে খাওয়ান। এতে করে আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে এবং আপনার শত্রুরাও পরাজিত হবে। পরের পয়েন্ট, প্রতিদিন সকালে অশ্বত্থ গাছে একটি পাত্রে জল অর্পণ করুন। বিশ্বাস করা হয় যে ভগবান বিষ্ণু অশ্বত্থ গাছে বাস করেন। প্রতিদিন এই প্রতিকার করলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন এবং শুভ ফল দান করেন। পরের পয়েন্ট, দান করলে বাড়িতে খাবার দাবারের অভাব হয় না। তাই প্রতি শুক্রবারে অভাবগ্রস্তকে অন্নদান করুন। এটি করলে শুক্র ও চন্দ্র আপনার জীবনে ভালো প্রভাব ফেলবে, যার ফলে আপনার ঘরে সুখ ও সমৃদ্ধি থাকবে। মা লক্ষ্মী ধন সম্পদের দেবী, তাই তার পূজা করলে ধন সম্পদের অভাব হয় না এবং সমস্ত সমস্যা দূর হয়ে যায়। আপনি যতই আপনার ভাগ্যকে উজ্জ্বল করার সহজ সমাধান চেষ্টা করুন না কেন, দেবী লক্ষ্মীর আরাধনা ছাড়া সম্পদ অর্জন করা অসম্ভব। তাই প্রতিদিন দেবী লক্ষ্মীর পূজা করুন। তো বন্ধুরা, তথ্যটি একটুও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন ও শেয়ার করতে ভুলবেন না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। ততক্ষণ পর্যন্ত সবাই মিলে কমেন্টে বলুন জয় মা লক্ষ্মী।